গ্রামের রাস্তা দেখছেন নি? গ্রামের রাস্তা দেখেন, গ্রামের রাস্তার ভিতরে কি দিছে দেখছেন? ওমানের গ্রামের রাস্তা, পাহাড়ের লগে দিক গাছ, গাছের লগে দিক পাহাড়, এগুলো সবগুলো হচ্ছে খেজুর বাগান। এই যে যারা বাগানে কাম করবেন বিদেশায়, তারা চিন্তা করেন আর একদম আঙ্গ হাতিয়ার মতন আর বুঝছেন, হাতিয়া নোয়াখালীর মতন সান। এটা একদমই লোকাল। এই যে গাছের হচ্ছে কলা ধরছে, কলা হাঁকি গেছে, ওয়াও ভালোই হয়েছে। থাক ওয়া কইতাম না, আসলে বুঝছেন কিলে ওয়া কইছি, আমি ভালো গেছে এটাও বুঝছেন। অনেক কোনান দিয়ে ঢুকি এটা তো ভুলে গেছে, এদিন আইলাম কোনান দিয়ে এটা তো ভুলে গেলাম, এদিন ভিতর দিয়ে আইছি না মন দিয়ে গেছি এটা ভুলে গেছে। আমি যাবো এক জায়গায় আলুতে যাবো, এই যে আল আলু একটা নাম হয়েছে আলু, তো আলুতে যাবো আর কি, জায়গার নাম হচ্ছে আলু, আবার খাইবার আলু না চাই। তো আমি আগে কি এন্দি গেছি না মন দিয়ে গেছি এটাও ভুলে গেছি। কচু চালাই আগে চাই, আজ ডাউন দিয়ে যাই, তাহলে কালকে আর মনে থাকবে টেনশন ছাড়া। হ্যাঁ তাহলে মনে আছে মোটামুটি ইন্ডিয়া আইছিলাম মনে হয়। দেখেন রাস্তার পরিস্থিতি দেখেন, একদমই আমি মনে হয় কারবার চলে যেতেছি, তো এরমই লাগতেছি। ইন্ডিয়া বাঙালি টাঙালি মেলা থাকে তো টেনশন নাই আলহামদুলিল্লাহ। ফরমজি ইয়াতে হেয়াতে মোবাইল দেখছেন নি, হেন বলে আঙ্গ হেন বলে বিদেশ, এটার নাম হচ্ছে কি করতে পারবেন নি, বিদেশ, দেশের নাম বিদেশ। আমি এখান দিয়ে আসি নাই, আমার মনে হয় না আমি কেমনে যাবো কইতে পারি না, আমার কিন্তু অবাক অবাক লাগতেছে। I mean ইন্দি সাইড ঢুকি চাই যদি মোটামুটি কিছু হাই আরি দূর হোক সমস্যা নাই, সামনে মানুষ আছে লাগে, পাখি গাছ, ওমা রাস্তা দিয়ে সি অনুযায়ী রাস্তায় যায় নয়, একদম ভুলেই যায় না। ফার্স্ট একদম আঙ্গা হাতিয়ার রাস্তার মতো। কি আলা কোন বাগানে ঢুকছি আমি, বাগানের ভিতরে বাড়ি, ঘরের ভিতর রাস্তা, গাড়ি ঘোড়া সব আছে। হ্যাঁ আল্লাহ জানে কার বাইর চলে যায়। মিয়াও কইতে না, মনে হয়েছে ডাইরেক্ট হাতিয়ার মতন লাগে, বিদেশ যে মনে হয়নি।